আসসালামু আলাইকুম। অভিষেক শর্মা একজন দুর্দান্ত ব্যাটসম্যান, টিকে গেলে একাই একটা ম্যাচ শেষ করে ফেলতে পারেন। কিন্তু দুর্দান্ত হলেই কি তার বিরুদ্ধে প্ল্যান করা যাবে না? তাহলে তো ক্রিকেট খেলারই দরকার নাই। প্রত্যেকটা ব্যাটসম্যানেরই যেমন স্ট্রং জোন আছে, ঠিক তেমনিভাবে উইক জোনও আছে। অভিষেক শর্মার ব্যাপারে বাংলাদেশ কোন কোন ধরনের প্ল্যান করতে পারে সে ব্যাপারে বলার আগে তার স্ট্রেংথের জায়গাগুলো নিয়ে আলোচনা করতে চাই। প্রথমত একটা বিষয়, সেটা হচ্ছে প্রথম বলে, একেবারে ইনিংসের প্রথম বলে অভিষেক শর্মার স্ট্রাইক রেটটা হচ্ছে 251। তার মানে একদম শুরু থেকেই তিনি অ্যাটাকিং ক্রিকেট খেলতে ভালোবাসেন এবং প্রথম ওভারেই তিনি একটা স্টেটমেন্ট দিতে চান যে I am here to play. দ্বিতীয়ত একটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অভিষেক শর্মার স্কোরিং শটগুলো আসলে কি কি। আপনি খেয়াল করে দেখবেন 25% রান তিনি গেল এক বছরে করেছেন কাভার ড্রাইভের মাধ্যমে, 22% রান করেছেন পুল শটের মাধ্যমে, 13% রান করেছেন স্কোয়ার ড্রাইভের মাধ্যমে। এবং তার ফেভারিট জোন যদি আমি বলি শট খেলার জন্য, সেটা deep extra cover, deep point, এই জোনগুলো তার one of the favourite zones, two of the favourite zones, যেখান থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ রানস তিনি স্কোর করেন। তবে এবার যদি দুর্বলতার জায়গা নিয়ে কথা বলতে চাই, তাহলে বেশ কয়েকটা ওকেশনে আমরা দেখেছি চতুর্থ বা পঞ্চম স্টাম্পের যে বলগুলো আছে বা অফ স্টাম্পের যে বলগুলো আছে, একটু ব্যাক অফ the লেন্থের জোনগুলো, যে জোনগুলোতে আলটিমেটলি তাকে হয়তো বা আপনি পুল শটে প্রলুব্ধ করছেন, সেখানে পুল শটটা মিসকিউট হতে পারে, অথবা অনেক সময় যেটা দেখা যায় যে ডিপ স্কোয়ার লেগ এবং ডিপ পয়েন্টে ফিল্ডার রেখে তাকে একটু পেছনের লেন্থের বলটাই সামনে খেলতে বাধ্য করা, মিড অফটাকে ক্লিয়ার করতে বাধ্য করা, এই ধরনের বলগুলোর এগেনস্টে অভিষেক শর্মাকে কিন্তু maximum number of occasions out হতে দেখা গেছে। আপনি যদি লক্ষ্য করে দেখেন যে ভিডিওগুলো আমরা আপনাদের জন্য প্লে করছি, অভিষেক শর্মার সেই জায়গাটাতে লেন্থের জায়গাটা যদি চিন্তা করেন, তাহলে একটু পেছনের লেন্থ এবং একটু পেছনের লেন্থের বলগুলো আপনি কিন্তু লক করে রেখেছেন তার পয়েন্ট এবং সেই সঙ্গে ডিপ স্কোয়ার লেগ রিজনটা, কিন্তু তাকে আপনি সামনে খেলতে বাধ্য করছেন, বলটা একটু পেছনের লেন্থে তিনি বারবার ডিসিভড হয়েছেন বা বেশ কয়েকবার ডিসিভড হয়েছেন। এই জায়গাটাতে তানজিম হাসান সাকিব তার এগেনস্টে সবচেয়ে ভাইটাল রোলটা প্লে করতে পারেন। আপনি যদি পরিসংখ্যানগতভাবে দেখেন, এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল t20 ক্রিকেটে তানজিম সাকিব অভিষেক শর্মাকে দুইবার আউট করেছেন এবং যে দুবার আউট করেছেন স্ট্রাইক রেটটা সেটা অভিষেক শর্মা সুলভ না। তার মানে তানজিম সাকিব অভিষেক শর্মাকে সবচাইতে বেশি টাফ টাইমস দিয়েছেন, সবচাইতে বেশি টাফ টাইমস দিয়েছেন। আপনি যদি যে দুবার আউট হয়েছেন তিনি, সেই দুইটা আউটের ভিডিও একটু আমরা প্লে করে দেখাই, তাহলে কিন্তু ওই জোনটাই আমরা দেখতে পাচ্ছি যে অফ স্টাম্প বা ফোর্থ স্টাম্প করিডোর একটু পেছনের লেন্থের যে বল, সেই বলগুলোর এগেনস্টে অভিষেক শর্মা ডিসিভড হয়েছেন। এবং তানজিম সাকিবের সবচাইতে বড় বৈশিষ্ট্যের জায়গাটা হচ্ছে তিনি বলকে মুভ করাতে পারেন, বাহাতি ব্যাটসম্যানের জন্য তিনি বাইরে বেরও করাতে পারেন, আবার সারপ্রাইজিংলি তিনি কখনো কখনো সেই বলকে ভেতরেও ঢোকাতে পারেন। আমরা যদি একটু যেই দুইটা বলে অভিষেক শর্মা আউট হয়েছেন তানজিম হাসান সাকিবের, সেই দুইটা বলের লেন্থ ম্যানেজমেন্ট একটু লক্ষ্য করতে চাই, তাহলে লেন্থ ম্যানেজমেন্টের জায়গাটা খেয়াল করে দেখবেন দুটা বলই কিন্তু আলটিমেটলি লেন্থ ম্যানেজমেন্টটা ছিল একটু পেছনের লেন্থে, যেটাকে আমরা ব্যাক অফ the length বলছি। সো এই যে ব্যাক অফ the লেন্থের যে জায়গাটা, এই জায়গাটা যেটা আলটিমেটলি ক্রস করে যাচ্ছে হয় অফ স্ট্যাম্পে অথবা সেটা ফোর্থ স্ট্যাম্পে, ওই জায়গাটাতে অভিষেক শর্মাকে ডিসিপ্ট করতে হয়, যেটা আপনারা ঠিক এই মুহূর্তে পিচ ম্যাপের জায়গাটা দেখছেন, তানজিম সাকিব ভার্সেস অভিষেক শর্মা, এবং তানজিম সাকিব তাকে এইভাবেই ডিসিপ্ট করেছেন বা এইভাবেই ডিসিপ্ট করার চেষ্টা করেছেন। So this is the thing যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে বাংলাদেশ চাইবে to bring Tanzim Hasan Sakib in for Abhishek Sharma.
এই কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
এবং আরও একবার যদি আমি বলি যে তার ভিডিওগুলো প্লে করে যদি দেখাই যে তার ওই পার্টিকুলার জোনটাতে তার জন্য খানিকটা ব্লক করে রাখা স্কোয়ার লেগ এবং সেই সঙ্গে ডিপ কাভার, এবং তারপর তাকে ওই জোনটাতে ডিস্টার্ব করা। অনেক সময় যেটা দেখা যায় সেটা হচ্ছে পুল শট কিংবা কাট শট করতে গিয়ে মিসকিউট হওয়া। আবার অনেক সময় যেহেতু ওই পুল বা কাটের জন্য প্রোটেকশন আছে, সেক্ষেত্রে দূরের বলটাকে অভিষেক শর্মা স্ট্রেট খেলতে গিয়ে, এক্সট্রা কাভারে খেলতে গিয়ে, মিড অফটাকে ক্লিয়ার করতে গিয়ে প্রায় কিন্তু ধরা খেয়েছেন, এবং সেটাই তার এগেইনস্টে ওয়ার্ল্ডের বড় বড় টিমগুলো সেই কাজটাই করে থাকে। এবং উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যেটা আপনার স্ট্রেংথের জায়গা সেটাই আপনার উইকনেসের জায়গা হয়ে দাঁড়ায়। ব্যাক অফ the লেন্থে তিনি পুল বা কাট করতে ভালোবাসেন, পুলটাও মিসকিউট করে ফেলেন, যেমনটা আমরা এর আগে কুশল মেন্ডিসের ক্ষেত্রে দেখেছি। সো প্রত্যেকটা ব্যাটসম্যানেরই কিছু না কিছু উইক গেটের জায়গা থাকে এবং প্রত্যেকটা ব্যাটসম্যানেরই একটা উইক পয়েন্ট থাকে, যে উইক পয়েন্টটা হয়তো বা কোনো একজন পার্টিকুলার বোলার ধরতে পারেন। তানজিম সাকিব বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে সেরকম একজন বোলার যিনি অভিষেক শর্মার এগেইনস্টে ওই কাজটা করতে পারেন। But it's all about execution. On a given day Tanzim Sakib যদি সেই এক্সিকিউশনটা না করতে পারেন, আবার on a given day Abhishek Sharma যদি তার এক্সিকিউশনটা বেটার করে ফেলেন, তখন গেমটা ডিফারেন্ট হবে। So cricket is all about this, যে Analysis একজন প্লেয়ারের ব্যাপারে হবে, একটা টিম একজন প্লেয়ারের ব্যাপারে প্রপার Analysis করে নামবে খেলতে, ওই প্লেয়ারটা আবার সেটা অনুযায়ী কাউন্টার দেবে। So it's going to be a very fascinating, a very interesting battle between Tanzim Sakib and Abhishek Sharma. এবং what I feel যে এই জায়গাটায় যদি বাংলাদেশ ইনিশিয়ালি জয়ী হয়ে যায়, ম্যাচের মোমেন্টামটা কিন্তু অনেকাংশে বাংলাদেশ ধরতে পারবে। Thank you so much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।